হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা দারুণ সুন্দর একটা প্যান্ডেলে মানে নিয়ে যাব, এত সুন্দর দেখতে, চলো তোমাদের দেখাই। হেবি সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে দেখাবো পুরোটা। এই দেখো, ভিতরের মডেলগুলো আর যে হাতের কাজ এত সুন্দর, একদম নিখুঁত, মানে তাকিয়ে থাকার মতন আর কি। দেখতেই থাকবে, দেখতেই থাকবে, যত দেখবে ততই কম মনে হচ্ছে। আর প্রতিমা অসাধারণ মূর্তি, দেখো তোমরাই বলো কীরকম হয়েছে, কমেন্ট করে জানিও। ঠাকুরটা বেশ দারুণ সুন্দর হয়েছে না? দারুণ। এই থিমটার নাম কি জানেন?
কথাকলি।
কথাকলি। কথাকলি থিমটার নাম। দারুণ হয়েছে, সবাই আসো দেখতে। কথাকলি হচ্ছে এই থিমটার নাম। এই প্যান্ডেলের ঠাকুরটাও যেরকম হয়েছে, প্যান্ডেলটাও সেরকম। চলো তোমাদের।